দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে এই ফুলের ভিডিওটা লাইভ করে তোমাদেরকে আগের দিন দেখিয়েছিলাম, যেই ফুলটা লালের মধ্যে ঠিক এরকম থোকা এতগুলো পাপড়ি রয়েছে, এটাকে বলা হয় রোজি ভ্যারাইটি। হ্যাঁ, তো এই যে এই কালারটা এরকম লাগছে, আজকে দেখি কি না যে একই গাছে কালারটা জাস্ট দেখো, এই কালার, মানে একই গাছের একই ব্রাঞ্চ থেকে প্রথমে ওই কালারটুকুনি হয়েছিল, এই কালারটা এসেছিল, আজকে যেটা সদ্য ফুটেছে সেটার কালারটা আবার চেঞ্জ হয়ে গিয়ে এরকম হয়েছে। মানে দেখো এই যে, মানে এখানে লাল আছে থোকাম, আর চারপাশ থেকে বর্ডারটা ডিপ রঙের একটা কালার এসে গেছে, ডিপ, একদম ডিপ। মানে তোমরা বুঝতে পারছো কিনা আমি জানি না, আশা করি বুঝতে পারছো। দেখো কালারটা, মানে বর্ডার একটা তৈরি হয়ে গেছে, একটা বর্ডার তৈরি হয়ে গেছে, কি দারুণ লাগছে দেখতে। দেখো একটা বর্ডার তৈরি হয়ে গেছে চারপাশ থেকে, কি সুন্দর দেখতে লাগছে, জাস্ট একবার দেখো। মানে তোমরা দেখো এই একটা কালার আমি আরো কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, তাহলে ব্যাপারটা বুঝতে সুবিধা হবে তোমাদের। এই যে এই একটা কালার, মানে এটা তো ফুটেছিল, আর এই একটা কালার এরকম হয়েছে। আমার যতদূর মনে হয় যে এটা একটু কিছুদিন আগে ফুটেছে বলে, মানে এই কালারটাই প্রথম যখন থাকে তখন এই রংটা হয়, এরকম ধরনের দেখতে হয় বা এরকম রং হয়, আর এটা কিছুদিন থাকতে থাকতে এই রংটা এরকমই চলে আসে। মানে আজকে দেখলাম একটু ইউনিক, মানে কিভাবে রং চেঞ্জ হয় সেটা দেখাই তোমাদের। মানে রং চেঞ্জ হয়ে কিরকম দেখতে লাগে, মানে সত্যি অসাধারণ। আর এইটুকুনি ডালে একটা টিকলিক লিক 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 করছে ডাল, তার আবার মাথায় এরকম দুটো বড় বড় ফুল ফুটেছে, আবার সঙ্গে তো কুড়ি, দেখো কুড়িও রয়েছে আবার। তো এই ছিল আজকের উপস্থাপনা তোমাদের সামনে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাইকে টাটা, বাই বাই, খুব ভালো থেকো।